সম্প্রতি Pakistan এ ভারতের ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনার পর বিভিন্ন মিডিয়াতে যেমন জোর দাবি জানানো হচ্ছে যে এই আক্রমণের পর ভারত পরাজিত হয়েছে, Pakistan জয়লাভ করেছে এবং ভারতের যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, ব্রিগেড সেনা দপ্তর ধ্বংস করা হয়েছে, বিভিন্ন নিউজ প্রচারিত হলেও মূলত এই নিউজটা কেউ কিন্তু প্রচার করছে না যে ভারত কী কারণে সফলভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম হলো এবং Pakistan এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাহলে দুর্বলতা কোথায়, নাকি Pakistan এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই দুর্বল তারা ভারতের ছোড়া ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে। Pakistan এর সম্প্রতি নিরাপত্তা বিশ্লেষক ইকরামতুল্লাহ ভাট্টি উল্লেখ করেছেন যে Pakistan সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে ভারতের এই ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে। এখানে দুইটি কারণে Pakistan সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তার ভিতরে এক নম্বর উনি যে কারণটি উল্লেখ করেছে সেটা হচ্ছে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য কোনো ক্ষেপণাস্ত্র হামলা খুব সহজেই যে কোনো দেশ চাইলেই নস্যাৎ করে দিতে সক্ষম হয়, কেননা এখানে ব্যাপক একটা সময় পাওয়া যায়। অর্থাৎ ভূমি থেকে ভূমিতে যখন নিক্ষেপ করা হয় কোনো ক্ষেপণাস্ত্র, তখন সেই ক্ষেপণাস্ত্র ভূমিতে আক্রমণ করার পূর্বে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাপক একটা সময় পেয়ে যায় এই ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করার জন্য। কিন্তু আকাশ থেকে যদি ভূমিতে নিক্ষেপ করা হয় কোনো ক্ষেপণাস্ত্র, তাহলে সেই ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা অত্যন্ত কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। ভারত সম্প্রতি যে হামলা করেছে তারা ভূমি থেকে ভূমিতে নিক্ষেপ করেনি এই ক্ষেপণাস্ত্র, তারা সরাসরি আকাশ থেকে ভূমিতে নিক্ষেপ করেছে ক্ষেপণাস্ত্র, যার কারণে Pakistan এর কাছে যে ক্ষেপণাস্ত্র, যে আকাশ যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, চীনা তৈরি HQ-9, এই HQ-9 সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। অর্থাৎ যতটুকু সময় তারা পেয়েছে সেই সময়ের ভিতরে তারা কোনোভাবেই ক্ষেপণাস্ত্রটা কন্ট্রোল করতে পারেনি, ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে পারেনি। ইকরামতুল্লাহ ভাট্টি আরও উল্লেখ করেন, এই ক্ষেপণাস্ত্র Pakistan এর আকাশে সাধারণত 3 মিনিটের মতন অবস্থান করছিল, আর এই 3 মিনিটের ভিতরেই এই ক্ষেপণাস্ত্র টার্গেটের জায়গায় বা টার্গেটের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। আর এতটুকু সময়ের ভিতরে Pakistan এর যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেই প্রতিরক্ষা ব্যবস্থা কোনোভাবেই সম্ভব হয়নি এই ক্ষেপণাস্ত্র হামলা নস্যাৎ করে দেওয়ার জন্য বা ক্ষেপণাস্ত্র হামলা প্রতিরোধ করা। তো প্রথম এই কারণেই মূলত Pakistan এর প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে। দ্বিতীয় যে কারণে Pakistan এর প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে সেটা হচ্ছে ভারতের কাছে এই মুহূর্তে অত্যন্ত সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন ব্রহ্মস রয়েছে, যেটা অত্যন্ত ক্ষিপ্র গতির। আর এই ক্ষেপণাস্ত্রগুলো সাধারণত ঘন্টায় 3675 কিলোমিটার থেকে 11,025 কিলোমিটার পর্যন্ত তীব্র গতিসম্পন্ন হয়ে থাকে, যার কারণে এই ক্ষেপণাস্ত্র যদি ভারত রাফাল যুদ্ধ বিমানের মাধ্যমে আকাশ থেকে ভূমিতে নিক্ষেপ করে থাকে, তাহলে Pakistan এর কাছে যে প্রতিরোধ ব্যবস্থা রয়েছে, যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, এই প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার কারণে এবং এই ক্ষেপণাস্ত্র হামলা তারা কখনো নস্যাৎ করে দেবে বা প্রতিরোধ করতে সক্ষম হবে না।
ইকরামতুল্লাহ ভাটি আরও উল্লেখ করেন, যদিও মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়ারও অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, কিন্তু এরপরও তাদের দ্বারাও সম্ভব হবে না এই ক্ষিপ্র গতির ক্ষেপণাস্ত্র হামলা নস্যাৎ করা। তবে Pakistan যে সম্পূর্ণভাবে ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে এটা কিন্তু নয়। ইকরামতুল্লাহ ভাটি উল্লেখ করেন যে ভারত ওই দিন 9টি জায়গায় টার্গেট করে তারা হামলা করেনি, তারা একসাথে একাধিক জায়গা টার্গেট করে হামলা করেছিল এবং বিভিন্ন শহর থেকে তারা হামলা করেছিল। তবে ভারত বিভিন্ন টার্গেটের জায়গায় হামলা করার চেষ্টা করলেও তারা সফল হতে পারেনি। তবে শুধুমাত্র তারা আজাদ কাশ্মীরের এই 9টি জায়গাতে তাদের আক্রমণ করতে তারা সক্ষম হয়। ইকরামতুল্লাহ ভাটি আরও বলেন যে ভারতের কাছেও যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, ভারতের দ্বারাও সক্ষম হবে না বা ভারতও এটা দ্বারা কখনো সম্পূর্ণভাবে তারা সক্ষম হবে না, বা Pakistan এর যদি আক্রমণ করে, Pakistan যদি মিসাইল আক্রমণ করে তাহলে তাদের মিসাইল সম্পূর্ণভাবে রুখে দিতে। কেননা ভারত এবং Pakistan এর মধ্যে দীর্ঘ একটা বর্ডার রয়েছে, আর এই বর্ডারের দূরত্ব হচ্ছে 2700 কিলোমিটার। এত দীর্ঘ একটা বর্ডার থাকার কারণে এখানে Pakistan খুব সহজেই তারা সুযোগ পেয়ে যায় ভারতের বিভিন্ন জায়গায় আক্রমণ করার, আবার একইভাবে ভারতও খুব সহজে সুযোগ পেয়ে যায় Pakistan এর বিভিন্ন জায়গায় আক্রমণ করার। এত বড় একটা দীর্ঘ বর্ডার আসলে কখনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এক্ষেত্রে কোটি কোটি মার্কিন ডলারের প্রয়োজন হবে, যেটা অত্যন্ত ব্যয়বহুল। আর এ ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা ভারতেরও নেই, Pakistan এরও নেই। তবে Pakistan 2019 সালে রাশিয়া থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করেছিল, আর Pakistan চীন থেকে HQ-9 সর্বাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করে। দুই দেশ দুই ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করলেও কার্যত এখনও পর্যন্ত তাদের ভিতরে এ ধরনের মিসাইল নিক্ষেপ বা মিসাইলের মাধ্যমে কোনো ধরনের যুদ্ধ পরিচালিত না হওয়ার কারণে কোন দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী সেটা এখনও কার্যত পরীক্ষা হয়নি। এবার ভারত যেহেতু Pakistan এ হামলা করেছে এবং ভারত যেহেতু ভূমি থেকে ভূমিতে নিক্ষেপ করেনি, আকাশ থেকে ভূমিতে নিক্ষেপ করেছে এবং তারা রাফাল যুদ্ধ বিমান থেকে এই ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করেছে, যার কারণে তাদের কিছু ক্ষেপণাস্ত্র ব্যর্থ হয়েছে, কিছু ক্ষেপণাস্ত্র রুখে দিতে সক্ষম হয়েছে Pakistan, তবে কিছু টার্গেটের জায়গায় আঘাত করেছে। এখন দেখার বিষয় হচ্ছে Pakistan যদি ক্ষেপণাস্ত্র হামলা করে ভারতে, সেক্ষেত্রে ভারত কতটুকু নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে।